মাদ্রাসা লাইফ মানে ফ্রেন্ডের গামছা দিয়ে টেবিল মোছা। মাদ্রাসা লাইফ মানে একজনের হাজিরা অন্যজন দেয়া। মাদ্রাসা লাইফ মানে একজনের ঘুম থেকে উঠতে দেরি হলে অন্যজন বিছানা টেনে রুমের এক কোণে রেখে দেয়া। মাদ্রাসা লাইফ মানে দায়িত্ব নিয়ে ভাগাভাগি কাজে ফাঁকি দেয়া। মাদ্রাসা লাইফ মানে ক্লাসের সব ছাত্রদের একটা একটা নিকনেম দেওয়া এবং যদি কেউ এই নামে রেগে যায় তাহলে তাকে বেশি করে রাগানো। মাদ্রাসা লাইফ মানে ক্লাসের ডেস্ক কিংবা টেবিলের উপর প্রত্যেকের নাম লেখা। মাদ্রাসা লাইফ মানে ক্লাস রেখে পানি খাওয়ার নাম ধরে সারা মাদ্রাসা ঘুরে বেড়ানো। মাদ্রাসা লাইফ মানে সব হুজুরের একটা করে উপাধি দেয়া। মাদ্রাসা লাইফ মানে ফ্রেন্ডদের সাথে কথা কাটাকাটি করে মোড অফ রাখা, আবার একটু পরেই নিজ থেকে ঠিক হয়ে যাওয়া। মাদ্রাসা লাইফ মানে বন্ধের পর খোলার দিন আমি আসবো না, তুইও আসিস না ফোন করে জানিয়ে দেয়া। মাদ্রাসা লাইফ মানে একজনের কানে ধরা আরেকজন ধরে দেওয়া। মাদ্রাসা লাইফ মানে কিতাবের মধ্যে উপন্যাস রেখে পড়া এবং একজন পড়া শেষ হলে আরেকজনের পড়ার সিরিয়াল রাখা। মাদ্রাসা লাইফ মানে বৃহস্পতিবার আসার অপেক্ষা করা আর বৃহস্পতিবার রাতে ঝালমুড়ি খাওয়া নিয়ে মারামারি করা। ভালোবাসার আরেক নাম মাদ্রাসা। মাদ্রাসা লাইফ মানে একটা সোনালী ইতিহাস।